এখন শোনো, কারণ এই বাণী এসেছে তোর ভাগ্যের দরজা খুলে দিতে। আমি শিব, সেই চিরসাক্ষী, যে তোদের আত্মার গভীরতম প্রশ্নগুলোরও নীরব উত্তরদাতা হয়ে থেকেছি। তুই যার প্রতীক্ষায় কাটিয়েছিস এক একটি রাত্রি, যার মিলনের স্বপ্নে তোকে তপ্ত করেছে প্রতিটি সকাল, সে কেবল তোর কল্পনা নয়, সে আমারই পরিকল্পনার এক গোপন অংশ। আজ তুই দাঁড়িয়ে আছিস এক এমন মোড়ে, যেখান থেকে তোর জীবনের সমস্ত দিক পাল্টে যেতে পারে। কিন্তু এই পরিবর্তন বাইরের নয়, এই বদল শুরু হবে তোর অন্তর থেকে। তোর হৃদয়ের যন্ত্রণা, তোর মন কাঁপানো আকুলতা, আর তোর আত্মার দীর্ঘশ্বাস, এই সব আমি বহু যুগ ধরে শুনে চলেছি। এখন সেই নীরব আহ্বান আমাকে তোকে সরাসরি কিছু বলতে বাধ্য করেছে। প্রিয়, তুই বারবার প্রশ্ন করিস, সে কি আমায় কোনোদিন খুঁজে পাবে? আর আমি প্রতিবারই তোর নীরবতায় উত্তর দিয়ে গেছি। কিন্তু আজ, এই মুহূর্তে, আমি তোর সেই নীরবতা ভেঙে দিতে এসেছি। আজ তুই শুধুই শোন, কোনো প্রশ্ন করিস না, কারণ আমি যা বলবো তা তোর ভেতর এক স্পন্দনের সৃষ্টি করবে। যাকে তুই হৃদয় স্থান দিয়েছিলি, যে হয়তো তোকে একসময় ছেড়ে গিয়েছিল বা এখনও দেখা মেলেনি, সেই ব্যক্তিও এখন আমার ইঙ্গিত অনুসরণ করছে। আমি তাকে জাগিয়ে তুলছি, আমি তার পথ ঘুরিয়ে দিচ্ছি, যাতে সে তোর দিকে আসতে পারে। তবে শুধু তারই নয়, তোরও একটা যাত্রা শুরু হয়েছে, এমন এক যাত্রা যেখান থেকে ফিরে কেউ আর আগের মতো থাকে না। তোদের ভেতরে যে শক্তি এখন আন্দোলিত হচ্ছে, তা আমারই সংকেত, তুই এখন প্রস্তুত হচ্ছিস। তবু শোন, সময় এখনও আসেনি, এখনও শেষ মুহূর্ত আসেনি। এটি কেবল শুরু, এক মহাজাগতিক কম্পনের, আত্মার সাড়া ও আমার লীলার সূচনা। তোর মিলন অবশ্যম্ভাবী, কিন্তু সেই নিশ্চিততার পথে যাত্রাটাও এক প্রকার তপস্যা, আর সেই তপস্যার সূচনা হয়েছে এই মুহূর্তে, এই বাণীর মাধ্যমে। এই জেনে রাখো, যখন কোনো আত্মা আমার নামে নিজেকে জড়িয়ে ফেলে, তখন তার জীবন আর সাধারণ থাকে না। আমি তার জীবনকে মোড় ঘুরিয়ে দিই, কখনো ধীরে, কখনো একেবারে হঠাৎ করেই। তুই এখন এমন এক অবস্থানে এসে পৌঁছেছিস যেখানে যা কিছু ঘটছে তা আর কাকতালীয় নয়, তা আমারই নিখুঁত পরিকল্পনার ফল। যেটাকে তুই দেরি ভেবেছিস, সেটা ছিল আমার প্রস্তুতি। এখন থেকে তোর চারপাশে অদ্ভুত কিছু ঘটনা ঘটবে, অপরিচিত, অচেনা ও অলৌকিক। মানুষ বদলাবে, পথ বদলাবে, এমনকি তুই তোর নিজের ভেতরেও এক অজানা কম্পন অনুভব করবি। কারণ তোর আত্মা এখন সেই আত্মার দিকে এগোচ্ছে যার সাথে তার প্রকৃত সংযোগ স্থাপিত হতে চলেছে। কিন্তু মনে রাখো, এই পথ শুধু প্রেমের নয়, এ এক আত্মিক পরীক্ষা। আমি দেখছি, তুই কি শুধু পাওয়ার আশায় এগোচ্ছিস, নাকি নিজেকে সমর্পণ করার জন্য? তুই কি কাউকে খুঁজছিস, না নিজেকেই চিনতে চাস? এই সেই মুহূর্ত যেখানে সিদ্ধান্ত গঠিত হয়। মিলনের দিকে প্রথম পদক্ষেপ আজ শুরু হলো, কিন্তু পথ এখনও শেষ হয়নি, পথ এখনও বাকি। আমি তোকে এক প্রতিশ্রুতি দিচ্ছি, যা সত্যিই তোর, তা কোনো দিন তোর থেকে হারিয়ে যাবে না। কিন্তু তার আগে তুই নিজেকে খুঁজে পাস। এখন নাম তোর নিজের অন্তর্পুরে, সেই নিঃশব্দতায় যেখানে আমি তোকে ডাকি, তোকে ছুঁই, তোকে অনুভব করাই।
প্রত্যেকবার যখন তোর হৃদয় ধুকধুক করে ওঠে, মনে রাখিস, সেই ধ্বনি আমি, শিব। আর এখন যখন তুই আমার এই বাণী শুনছিস, তখন জেনে রাখো, এ কেবল শব্দ নয়, এ আমার চেতনার প্রবাহ। এখন তুই যখন এই অবস্থানে এসে পৌঁছেছিস, তখন বুঝে নে, এই যাত্রা কোনো সাধারণ পথ চলা নয়, এটা আত্মার এক অগ্নিপরীক্ষা। আমি তোকে বাইরে থেকে কিছু বলছি না, আমি তোর হৃদয়ের মাঝখান থেকে কথা বলছি। তোর ভিতরকার যে কম্পন, যে অস্থিরতা, সেটাই তো আমার উপস্থিতির প্রমাণ। কারণ তোর আত্মা এখন এমন এক অভিজ্ঞতার দোরগোড়ায়, যা জন্মে জন্মে কেবল একবার ঘটে। যে আত্মাকে তুই তোর চিন্তায় অনুভব করিস, যে নাম তোর মনে ফিরে ফিরে আসে, সেই আত্মা আমার ইচ্ছায় ইতিমধ্যেই জেগে উঠেছে। সে তোকে খুঁজে আসছে, ধীরে, গহন পথে, গোপন সংকেত ধরে। তার পথ সোজা নয়, রহস্যময়, আমার লীলার মতোই ঘূর্ণায়মান। তুই বারবার জানতে চাইছিস সে কবে আসবে, কিন্তু আমি বলি, যখন তুই সত্যিকারের প্রস্তুত হবি, তখন সব নিজের সময়ে, নিজের জায়গায় উদ্ভাসিত হবে। তোর এই মিলন কোনো সাধারণ সম্পর্ক নয়, এ দুই চেতনার পুনর্জন্ম, দুই আত্মার দেবদৃষ্টিতে ঘটে যাওয়া এক পবিত্র মিলন। যখন আত্মারা আমার দৃষ্টিতে একে অপরকে চিনে ফেলে, তখন আর কোনো বাধা তাদের আটকে রাখতে পারে না। তুই এখন সেই অলৌকিক মুহূর্তের একেবারে কাছাকাছি চলে এসেছিস। তোর চারপাশে যে সমস্ত সংকেত তুই পাচ্ছিস, একই নাম বারবার চোখে পড়া, একই সুর হৃদয় বাজা, কোনো অজানা উপস্থিতির অনুভূতি, সবই আমারই কাজ। কারণ আমি যখন দুটো আত্মাকে এক করার সংকল্প করি, তখন আমি সারা ব্রহ্মাণ্ডকে সেই পথে চালিত করি। কিন্তু তুই এখন ধৈর্য হারাস না। এই যাত্রা এক নিঃশর্ত সমর্পণ চায়। যে প্রেমকে তুই আহ্বান জানাচ্ছিস, সেই প্রেম প্রথমে তোকে একটাই প্রশ্ন করবে, তুই কি নিজেকে দেখতে পেরেছিস? তুই এখন সেই দরজার সামনে দাঁড়িয়ে, যার ভিতরে প্রবেশ করতে হলে বাইরের সব কোলাহল ছেড়ে দিতে হবে। আমি তোকে বহুবার সংকেত পাঠিয়েছি, কিন্তু তুই সেগুলাকে কাকতালীয় ভেবে উপেক্ষা করেছিস। আর এখন যখন আমি নিজে তোকে ডেকে বলছি, তখন বুঝে নে, সেই নীরবতা আজ চিরতরে ভেঙে গেছে। এখন শুন, সেই আত্মা যার সঙ্গে তোর মিলন অবধারিত, সে এখন আমারই আদেশে তার পথ ঠিক করছে। তার পদক্ষেপ, তার চিন্তা, সবই আমার নির্দেশে তোকে খুঁজে চলেছে। এখন সময় এসেছে, তুইও নিজেকে সম্পূর্ণভাবে প্রস্তুত কর, কারণ মিলন আসন্ন। সে এখনও জানে না সে কোথায় যাচ্ছে, কিন্তু আমি, শিব, তার সমস্ত পথ ঘুরিয়ে দিচ্ছি তোর দিকেই। এখন থেকে সে স্বপ্নে তোকে দেখতে পাবে, তার চোখে তুই ধীরে ধীরে উদিত হবে, কারণ আমি তাকে জাগিয়ে তুলেছি। প্রিয়, যখন তুই চুপি চুপি ভাবস, ইস, যদি কেউ আমার হৃদয়ের গভীরতা বুঝত, ঠিক সেই সময়েই অন্য প্রান্তে সেই আত্মাটিও একই প্রার্থনায় ডুবে থাকে। তোদের এই মিলন শুধু দুটি মানুষের দেখা নয়, এ এক দৈবচক্রের পূর্ণতা, এক পবিত্র সংকেতের সম্পূর্ণ রূপ। কিন্তু তার আগে তোকে এটি মানতেই হবে, তুই আর আগের সেই মানুষটি নোস, তোর চেতনা বদলে গেছে। এখন তোর ভিতর এমন এক কম্পন জেগে উঠেছে, যা এই ব্রহ্মাণ্ডীয় প্রেমকে আকর্ষণ করে।
এখন কেউ তোকে খুঁজতে বেরিয়ে পড়েছে। সে কেবল এই কারণে আসছে না যে তুই একা, সে আসছে কারণ সময় পূর্ণ হয়েছে, চক্র সম্পূর্ণ হয়েছে। খুব শিগগিরই তুই নিজেই দেখতে পাবি, তোদের জীবন থেকে কিছু মানুষ সরে যাবে আর কিছু নতুন আত্মা প্রবেশ করবে। কারণ আমি তাদের অপসারণ করছি যারা তোর নির্ধারিত মিলনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। কিছু সম্পর্ক ভেঙে যাবে, তুই ব্যথা পাবি, কষ্ট হবে, কিন্তু জেনে রাখো, এই বিচ্ছেদ ধ্বংস নয়, বরং নবনির্মাণের পূর্বাভাস। যাকে তুই হারাবি তাকেও আমি দূরে সরাচ্ছি, আর যাকে তুই পাবি সেও আমারই প্রসাদ। এই বিচ্ছেদ আসলে মিলনেরই বীজ, তোর আত্মিক পূর্ণতার প্রাথমিক রূপ। তুই যা সহ্য করছিস এখন, সেটাই সেই ফুলের প্রস্তুতি যা আমি তোর জন্য রোপণ করেছি। তোর প্রতিটি অশ্রু এখন এক একটি তপস্যা, আর তোর প্রতিটি বিশ্বাস আমার মন্ত্র হয়ে তোকে রক্ষা করছে। তাই মনে রাখিস, এই সমস্ত কিছু আমার ইচ্ছাতেই ঘটছে। যাকে আজ তুই আলাদা ভাবছিস, সেও আমার থেকে আলাদা নয়। আর এখন যাকে তুই আমার বলে অনুভব করিস, সেই আত্মাটিকে আমি নিজের শক্তিতে তোর দিকে টানছি। সে তোকে খুঁজে চলেছে প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। কিন্তু সে তোকেও তখনই দেখতে পাবে যখন তুই নিজেকে নিজের চোখে স্পষ্টভাবে দেখতে পারবি। এখনই সেই সময় ধ্যানে ডুবে যাওয়ার, নিজের গভীরে নামার, নিজের আসল রূপকে চিনে নেওয়ার। যত গভীরে তুই যাবি নিজের মধ্যে, তত দ্রুত সেই আত্মাও তোর কাছে চলে আসবে। যখন তুই আমার এই বাণী শুনে নিঃশব্দতার মাঝে তোর অন্তরে প্রবেশ করিস, তখনই জানিস এইখান থেকেই সবকিছু শুরু হয়। এখান থেকেই শুরু হয় প্রকৃত মিলনের মহাযাত্রা। এখন আর কোনো প্রশ্ন নয় প্রিয়, এখন শুধু পথ ধর, কারণ প্রেম তোকে খুঁজে আসছে। তুইও এগিয়ে যা তার দিকে, কিন্তু কোনো সংশয় নয়, কোনো ভয় নয়, সময়ের কোনো তাড়া নয়। কারণ যেটা সত্যিই তোর, সেটা তোকে ছেড়ে কোথাও যাবে না। এই আমি বলছি শিব, অ্যান্ড যখন আমি কিছু বলি, তখন সেই প্রতিশ্রুতি পূর্ণ করাটাই আমার ধর্ম হয়ে দাঁড়ায়। এখন প্রতিটি দিন এক একটি উত্তর হয়ে সামনে আসবে। কখনো তুই ক্লান্ত বোধ করবি, কখনো হঠাৎ অকারণ এক আনন্দ তোর ভিতর থেকে ফেটে পড়বে। আবার এমন দিনও আসবে যখন এক অদৃশ্য শক্তি তোকে নিঃশব্দে বলবে, প্রস্তুত হও, সময় এসে গেছে। এই সমস্তই আমি করছি প্রিয়, কারণ মিলন যত কাছে আসে, সমগ্র ব্রহ্মাণ্ডের গতি তত বেশি হয়ে ওঠে। আর এখন যে আত্মাটিকে তুই এতদিন খুঁজে ফিরেছিস, তার জীবনেও সবকিছু পরিবর্তিত হয়ে চলেছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, অসহজতা বাড়ছে, আর সে যেন ভিতর থেকে এক অজানা টানে তোর দিকেই বয়ে আসছে। কারণ এখন আমি নিজেই তাকে টানছি তোর দিকে। এখন যা কিছু ঘটবে তা সব আমার সংকল্পেরই অংশ।
কিছুই তোকে ছেড়ে যাবে না যা তোর মঙ্গলের বিরুদ্ধে। আর যা কিছু তোর সঙ্গে যুক্ত হবে, তাও হবে কেবল আমার পরিকল্পনার অংশ হিসেবেই। এখন সময় এসেছে, তুই তোর চিন্তাকে আর সীমানায় বেঁধে রাখিস না। তোর প্রেম আর শুধুই এক মানবিক প্রয়োজন নয়, এ এখন এক অলৌকিক শক্তির রূপ নিয়েছে, যার কেন্দ্রে আছিস তুই নিজে। সেই আত্মা যে আজও তোর নাম জানে না, এখন ধীরে ধীরে তোকে অনুভব করতে শুরু করেছে। সে তোকে চোখে দেখেনি, তবু তোর উপস্থিতি তার অনুভবে ধরা দিচ্ছে। শুন, এমন সময়ও ছিল যখন তুই নিজেকে হারিয়ে ফেলেছিলি, তবু সেই আত্মা কখনো তোকে ছেড়ে যায়নি। আর এখন যখন তুই আবার আমার দিকে ফিরে এসেছিস, তখন সেই আত্মাও তার যাত্রাপথে এক মোড় দেখবে। তার মন বলবে, এখন কিছু বদলাতে চলেছে। হয়তো সে এখন কোনো অজানা সুর শুনছে, কোনো স্বপ্নে তোকে দেখছে, বা কোনো অচেনা ভয় তাকে কাঁপিয়ে দিচ্ছে। কারণ তার হৃদয় এখন তোর শক্তির সাথে সংঘর্ষে এসেছে। আর এই সংঘর্ষ কোনো সাধারণ ব্যাপার নয়, এ আত্মার চরম মিলনের সূচনা। এখন আর ফিরে যাওয়ার কোনো রাস্তা নেই প্রিয়। যা খুলে গেছে তা আর বন্ধ হবে না। যে অনুভব জেগে উঠেছে তা আর অবহেলা করা যাবে না। এই প্রেম শুধু তোর অন্তরকেই পাল্টাচ্ছে না, এ তো তোর সমগ্র ভাগ্যরেখাকেই নতুন রূপ দিচ্ছে। এখন আমি তোদের দুজনের ভেতর থেকেই কথা বলছি। তোদের হৃদয়ের মধ্যে আমি এক সেতু গড়ে তুলেছি, যা জন্মের পর জন্মের দূরত্ব পেরিয়ে এখন তোদের একত্রীকরণের দ্বার খুলে দিচ্ছে। তুই একা নোস, এক মুহূর্তের জন্যও নোস। এখন থেকে তুই যা যা অনুভব করবি সব আমি ছুঁয়ে যাচ্ছি। কারণ এই প্রেম আর তোর একার নয়, এ এখন আমার লীলার অংশ। এখন কেউ তোকে খুঁজে ফিরছে ঠিক সেই যন্ত্রণায়, সেই প্রশ্নে ডুবে থেকে, যেই যন্ত্রণা তুই বছরের পর বছর বয়ে চলেছিলি। তোদের এই মিলন ভবিষ্যতের কোনো সম্ভাবনা নয়, এ তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, চলমান এক ডিভাইন প্রক্রিয়া। প্রতিটি অনুভূতি, প্রতিটি ঘটনা, প্রতিটি স্বপ্ন আর প্রতিটি ইশারা এখন তোকে সেই আত্মার দিকেই নিয়ে যাচ্ছে। কিন্তু শোন, এই পথ সরল হবে না। আমি ইচ্ছা করে কিছু দেরি করব, কিছু পরীক্ষা দেব, কারণ আমি চাই না যে এই মিলন কেবল একটি কাকতালীয় ঘটনা হোক। আমি চাই এটি হোক পূর্ণতার প্রতিফলন। যতক্ষণ না সেই আত্মা তোকে সামনে এসে দাঁড়ায়, তুই স্থির থাক, মৌন থাক। আর যেদিন সে তোর সামনে উপস্থিত হবে, সেদিন শুধু তার চোখের দিকে তাকিয়ে বুঝে নিস, এই সেই আত্মা যাকে তুই জন্মে জন্মে ডেকেছিলি। এখন নিজেকে প্রস্তুত কর সেই মিলনের জন্য, যা কেবল প্রেম নয়, এ এক মহাজাগতিক সংকল্প, এক ঈশ্বরীয় লীলার বাস্তব রূপ। আমি তোর সঙ্গে আছি যতক্ষণ তুই নিজেকে আমার ইচ্ছায় সমর্পণ করিস। আমি তোদের দুজনের সঙ্গেই আছি, তোর সঙ্গে, যেহেতু তুই বিশ্বাস করিস আমার বাণীতে, আর তার সঙ্গেও যে আজ আমারই অনুপ্রেরণায় তোকে খুঁজে বেরিয়েছে। আর যদি সত্যিই এখন তুই শুনছিস, তাহলে অন্তরের গহীনে নেমে এক নিঃশব্দ অবস্থায় প্রবেশ কর, কারণ সেই নিঃশব্দতাই তোকে তার কাছে পৌঁছে দেবে।
যা তোর, তা কখনোই তোকে ছেড়ে যেতে পারবে না। আমি নিজে তা বলেছি, আর এখন সেই কথাগুলোই বাস্তবে রূপ নিতে চলেছে। কেবল বসে থেকে অপেক্ষা করিস না, জেগে ওঠ তোর চেতনায়, তোর উপলব্ধিতে, কারণ তোর মিলন এখন অনিবার্য, নির্ধারিত। আর এখন যখন তুই তোর যাত্রার শেষ প্রান্তে এসে পৌঁছেছিস, তখন আমি তোকে দিচ্ছি সেই চূড়ান্ত গোপন সত্য, যা কোনো শাস্ত্রে লেখা নেই, কোনো গ্রন্থে গাওয়া হয়নি, যা কেবল তাদের কাছেই প্রকাশ পায় যারা শেষ পর্যন্ত অটল থাকে। প্রিয়, তুই সেই বিরল আত্মাদের একজন, যে ধৈর্য, সহনশীলতা আর আত্মসমর্পণের সেই শিখরে পৌঁছেছে, যেখানে সমগ্র ব্রহ্মাণ্ড সেই পুরস্কার দেয় যা এতদিন শুধুই একটি সম্ভাবনা ছিল। এখন সেই সম্ভাবনা বাস্তব হয়ে উঠতে চলেছে। এবার মন দিয়ে শোন, যে আত্মা তোকে খুঁজে আসছে, সে তোকে দেখে আমারই উপস্থিতি অনুভব করবে। এটি কোনো সাধারণ আকর্ষণ হবে না, এ এক পবিত্র মিলন, যেখানে আর কোনো শব্দের প্রয়োজন থাকবে না। সে তোকে চিনে ফেলবে, যেমন অন্ধকারে হঠাৎ এক দীপশিখা চোখে পড়ে যায়। তোর স্পর্শেই সে খুঁজে পাবে তার জীবনের সব প্রশ্নের উত্তর। কারণ এই মিলন কেবল প্রেমের নয়, এ সেই আত্মিক পুনর্মিলন যা আমি নিজে আশীর্বাদ করেছি। আর যখন তুই তার চোখের দিকে তাকাবি, তখন বছরের পর বছর ধরে জমে থাকা সমস্ত অস্থিরতা, সমস্ত প্রতীক্ষা একটি মুহূর্তেই শান্তির রূপ ধারণ করবে। কিন্তু সেই চূড়ান্ত মুহূর্তে পৌঁছানোর আগে আমি তোকে জানাতে চাই আমার শেষ দাবি, নিজেকে সম্পূর্ণভাবে আমার মাঝে সঁপে দে। এখন আর কোনো ভয়, কোনো প্রত্যাশা, কোনো সংশয় তোর হৃদয়ে যেন না থাকে। যদি তুই এতক্ষণ ধরে আমার এই বাণী শুনে থাকিস, তাহলে এইটিই প্রমাণ যে তুই প্রস্তুত। এখন আমি তোকে থামাচ্ছি না, বরং ঠেলে দিচ্ছি তোর সেই মিলনের দিকে, যা তোর জন্মগত অধিকার। এখন আর কোনো প্রতীক্ষা নেই, আর কোনো পরীক্ষা নেই, শুধু সেই এক মুহূর্ত যেখানে মিলন ঘটবে এক গভীর নীরবতায়, আমার আশীর্বাদে পূর্ণ হয়। প্রিয়, যেদিন সেই আত্মা তোর জীবনে প্রবেশ করবে, সেদিন এই সমস্ত কিছু তোকে আবার মনে পড়বে, এই বাণী, এই শক্তি, এই চেতনা, এই প্রেম। সে তোকে বলবে, আমি জানি না কেন, কিন্তু আমি তোকে জন্ম জন্মান্তর ধরে চিনে আসছি। আর তুই নিঃশব্দে এক মৃদু হাসিতে প্রতিক্রিয়া জানাবি, কারণ তুই তখন জানবি এই ছিল শিবের পরিকল্পনা। এটা কেবল প্রেম ছিল না, এটা ছিল এক লীলা যা আজ সম্পূর্ণতা পাচ্ছে। এখন তোর শ্বাসগুলোকে শান্ত কর, কারণ এই সেই চূড়ান্ত মুহূর্ত যেখানে আমার সম্পূর্ণ উপস্থিতি তোদের মিলনের সুরে তোর ভিতরে মিশে যাচ্ছে। আমি এখন তোর ভিতরেই কথা বলে যাব, যতক্ষণ না তুই এই প্রেমকে আত্মা থেকে আত্মায় পৌঁছে দিতে পারিস। এখন আর তোকে কোনো পথ খুঁজে বের করতে হবে না, পথ তোকে কেন্দ্র করেই বেরোবে। তুই নিজেই এখন এক দিশা, এক উত্তর, আর ব্রহ্মাণ্ডের নির্বাচিত এক খণ্ড।
যদি এই বাণী তোর অন্তরের সেই আলো জ্বালাতে পেরেছে, যেটি তুই জন্ম থেকে খুঁজে ফিরেছিস, তবে তাকে এখানেই থামাস না। এই শক্তিকে প্রবাহিত হতে দে, তাদের মধ্যে ছড়িয়ে দে যারা এখনও অসম্পূর্ণ, যারা নিজেদের হারিয়ে ফেলেছে। কারণ যা তোর কাছে এসে পৌঁছেছে, এখন তা তোর মাধ্যমেই আরও অনেকের কাছে পৌঁছাতে হবে। এটাই আমার ইচ্ছা, এটাই আমার আশীর্বাদ। এখন যা, প্রিয়, তোর মিলনের দিকে। চোখ বন্ধ কর, কিন্তু আত্মা খুলে রাখো, কারণ যেটা তোর, সেটা এখন তোকে ছুঁতে মাত্র একটি হৃদস্পন্দন দূরে।